ও বাবু গো, কত প্রো প্লেয়ার রে ভাই, কি কইতাম ভাই, কই যাইতাম, সবটি প্রো প্লেয়ার আমার গ্রুপে ভাই, কি কইতাম, কিছু বকর নাই ভাই, কি কইতাম রে ভাই। ফরহাদ ভাই কিছু কও মিয়া, জীবনটাই যে আটকা আছে বেদনায় বেদনায় আটকা সে ভাই, কি কইতাম রে ভাই, জীবনটাই বেদনার মধ্যে আসি, যেদিকেই তাকাই সব প্রো প্লেয়ার ভাই, আমি একমাত্র একটা অসহায়। আমি কি ভাই, আমি কি, আমি নিজেই জানতাম না ভাই, দুঃখের কথা কি কইতাম, আরে কই যাইতাম রে ভাই, সব পুরো প্লেয়ার এই দেখো গ্রুপে আইসে আবার গেছে গা, এই হেলার পুটে আয়া কি জানি কয় উল্টা পাল্টা ভাই, বুঝতাম না, সবই কয় উল্টা পাল্টা ভাই, কি কইতাম, যেদিকেই তাকামো সব শুধু দোয়াশা, সাদা কালা অন্ধকার দেখতে পাই। আয় আয় আবার কয় বিয়ের র্যাঙ্ক খেলতাম নি ভাই, ক তোমরাই কো ভাই, আমি কি বিয়ের র্যাঙ্ক খেল খেলবার পারি, খেলবার পারি বিয়ের র্যাঙ্ক? তোমরাই কও মিয়া, বিয়ের র্যাঙ্ক খেলতে খেলতে জীবনটা হয়ে গেল তেনা তেনা। আবার ওই কয় ভাই বিয়ের র্যাঙ্ক স্টার্ট দেন, বিয়ের র্যাঙ্ক খেলে কেউ? এখন তো আমি রিক্সের মধ্যে আছি ভাই, কই যেতাম কোন দিকে যাইতাম এটাই বুঝতে পারতাছি না। তোমরা আমারে কিছু কও ভাই, তোমরা না কইলে আমার জীবন যে এটে আটকে গেল, এলে তুমি আমি মরলাম, মরতে মরতে জীবনটা বেদনা, এখন কই যেতাম কিছুই বুঝতে পারতাছি না, মাগার মাথায় কাজ করে না, কই যেতাম রে ভাই, আমি তো আছি রিক্সে ভাই, কি কইতাম, আমার কর কিছু নাই ভাই, পুরাটাই বেদনা, জীবনটাই অশয়তানি শয়তানি মাথায় করতেছে বুঝছো, কি কইতাম, সবই উল্টা পাল্টা হয়ে গেছে আমার লগে ভাই, কই যাইতাম দুনিয়াটার মধ্যে মনে হইতাছে গোরপাক খাইতেছি আমি ভাই রে ভাই, কি কইতাম বুঝছো, কিছু বলার নাই ভাই, যা বলতে চাইতাছি তোমরা তো বুঝবার পারছো আমি কি কইবার চাইতাছিলাম, কিছু কইবার পারি না। আর আমার লগে যা যা হইতাছে ভাই কয়দিন ধরে, আমি তোমাকে যদি কই হেলে তুমি কইবা ভাই তুমি ভিডিও বানাইতেছো কেমনে, হেলে এত কষ্ট নিয়ে, আবার দেখছো গ্রুপে কোন হালাই আয়া পড়ছে, পুরো প্লেয়ার I I আমারে কয় ভাই গিফট দিতাম ওরে নাকি, আমি আমি নিজে একটা ফকির মিয়া বট, ওরে আমি কি গিফট দিম তোমরাই কো। হালার বলে কত বড় পুরো প্লেয়ার ভাই, আমার কাছে আমি টাকলু কাকু আমার কাছে গিফট চাই হয়, হালার পোত হালা ওরে মন দিছে ভাই জুতা গুল্লা মোজা সিরা স্যান্ডেল দিয়ে পিটে ভাই, পিটাইতে পারলাম না, কষ্ট এই একটাই ভাই গেছে গা বলো নাই ভাই, আমার কাছে নাই ভাই, ভাই কাছে থাকলে ওরে আমি আসলে পিটাইতাম ভাই, দুঃখের কথা কি কইতাম, জীবনটাই যে টাইটকা আছে ভাই, এর লাগে কষ্টের কথা আর কাউরে কইতে চাইতাছি না, কইতে চাইলাম কি আর করতেছি কি ভাই, জীবনটাই যে বেদনার মাঝখানে পড়ে গেছে ভাই, জীবন রিক্সে আছি, এর লেগে কিছু কইবার পারি না, কিছু কইবার গেলে ওই একটা কথায় বাসে ভাই, যে ভাই ইউটিউবের মধ্যে আমার ভিউয়ার্সটা পাওয়ান লাগতো আইডিতে, বুঝছো? ইউটিউবে ওয়ান মিলিয়ন ফলোয়ার লাগবো, কবে যে সাবস্ক্রাইবার হইব ভাই বুঝবার পারতাছি না। সাবস্ক্রাইব কি আগে হইব আমার ইউটিউবে ওয়ান মিলিয়ন নাকি হইতো না? এটার মধ্যেই আমি রিক্সে আছি ভাই, জীবন আর মৃত্যুর মাঝখানে ঝুলবার লাগছি, কিন্তু আমি ভাই বুঝবার পারতাছি না। আমার নিয়ে সবাই এত ঠাট্টা করে কি লেগে? আমি কি কালো এডাম? আমি এলাম কালো কাকু ভাই, আমার নিয়ে মজা করার কি আছে ভাই, এটাই বুঝবার পারতাছি না। তোমরা যদি কেউ জানো আমার একটু কইও ভাই, আমার মাথা পুরো নষ্ট ভাই, কিছু বুঝবার পারতাছি না ভাই। কই যাইতাম ভাই, যেদিকেই তাকাই উল্টা পাল্টা চেহারা, মাঝখানে আমি নিজেই অবাক। I am তো অবাক ভাই, I am তো অবাক, পুরা অবাক ভাই, মাথা নষ্ট ভাই, কই যেতাম? Free Fire এর মধ্যে গিরনে আমারে ভালো সেই পর্যন্ত যে কটা ইমোট দিছে ভাই, কিছু আমার কাছে নাই, মাগার আমি গরিব, আমি রিচ না ভাই, আমি গরিব। আমি যেদিকে যাই ভাই এনিমি আমার আগে ঠাপ দেয়, কি লেগে এটা বুঝলাম না ভাই, কিন্তু এনিমি আমার আগেই মারে ভাই, আমার মাথা দুইটাই নষ্ট। মাঝে মধ্যে মনে হয় ভাই গেম সাইরা গেম সাইরা লুডো খেলি ভাই, এটাও লাভ হইব আমার লিগা, নাইলে ভাই এই কষ্ট কারো কাছে কর নাই ভাই। তো বাই বাই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, গুড বাই।